এই শীতে যদি গরম গরম চিতই পিঠার সাথে হাঁস ভুনা না হয় তাহলে কি আর চলে? তাই তো হাঁস ভুনার সাথে চিতই পিঠা করে ফেললাম। এদিকে বাড়িতে মেহমানও ছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। Welcome to my another new blog. বাড়িতে মেহমান এসেছে, আর এই শীতে যদি মেহমানদের হাঁস ভুনা না খাওয়ানো হয় তাহলে কি আর হয়? তাই তো আমার পোষা হাঁস থেকে দুটো হাঁস আজকে জবাই করা হবে। হাঁস দুটো দেখতে একদম সেম টু সেম ছিল, মনে হচ্ছিল এরা যমজ ভাই। হাঁস ধরে নিয়ে আসলাম। হাঁস দুটো দেখতে কত সুন্দর ছিল। এদিকে লিয়ার বাবাকে দাঁড় করিয়ে রেখেছি মোবাইলটা দিয়ে, বলছিলাম আমার হাঁস দুটোকে শেষবারের মতো একটু ভিডিও করে দাও। হাঁস দুটোকে জবাই করার পরে ধুয়ে পরিষ্কার করা হচ্ছিল। হাঁস দুটো আমি পরিষ্কার করে দিয়েছি আর লিয়ার ফুপি সুন্দরভাবে কেটে নিয়েছিল। আর এই হাঁস ভুনার সাথে চিতই পিঠা যদি না হয় তাহলে তো এই হাঁস ভুনার মজাটাই বেকার। তাই তো এই চিতই পিঠার ব্যাটারটা ভালোভাবে গোলানো হচ্ছে। চিতই পিঠার ব্যাটারটা সাইডে রেখে আমি দুধটাকে ভালোভাবে ছেঁকে নিচ্ছিলাম। এরপর ভালোভাবে দুধটাকে জাল করতে হবে, কারণ চিতই পিঠা এই দুধে ভেজানো হবে, দুধ চিতই বানানো হবে। আমার মেয়ে তো দুধ চিতই পিঠা খেতে খুবই ভালোবাসে, সাথে লিয়ামনির ভাইয়াও। চিতই পিঠা যদি ফুলকো না হয় তাহলে দেখতে তেমনটা ভালো লাগে না। শুধু হাঁস ভুনা দিয়ে খাওয়ার জন্য এই চিতই পিঠা ভাজা হচ্ছে না, এই চিতই পিঠাগুলো দুধেও ভেজানো হবে। তাই তো বেশি করে ব্যাটারটা তৈরি করে নেওয়া হয়েছে। এক চুলোয় চিতই পিঠা হচ্ছিল, আরেক চুলোয় আমি হাঁস ভুনাটা বসিয়ে দিয়েছি। হাঁস ভুনাটা করা হবে নারকেল দিয়ে। নারকেল অনেকভাবেই দেওয়া যায়, কিন্তু আমি ছোট ছোট টুকরো করে দিয়েছি। সকল উপকরণ একসাথে কষিয়ে তারপর আমি হাঁসটা দিয়ে দিলাম। নারকেল দিয়ে হাঁস রান্না খুবই মজা। আমি মনে করি নারকেল ছাড়া হাঁস ভুনার মজা তেমনটা হয় না। এই হাঁস ভুনা খেতে নাকি মানুষ তিনশো ফিটে যায়, আর আমরা এত দূর না গিয়ে আমাদের নিজের বাড়িতেই আমরা হাঁস ভুনা করে খাই। কষানো মশলাতে হাঁসের মাংসগুলো দিয়ে মাংসটা ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব। ভালোভাবে কষিয়ে তারপর এর মধ্যে ঝোল দেওয়া হবে। একটু বেশি করেই ঝোল রাখতে হবে, কারণ এগুলো চিতই পিঠা দিয়ে খাওয়া হবে। হাঁস ভুনার স্বাদটাই চলে যায় মাংসের ঝোলের মধ্যে। আমি নারকেলের সাথে কিছু আলু দিয়ে দিলাম। বাড়ির ছোট বাচ্চারা আলু দিয়ে খেতে খুবই পছন্দ করে, তাই তো আমি তাদের পছন্দ অনুযায়ী কিছু আলু দিয়ে দিলাম। এদিকে একজন আবার আবদার করেছে গরম ভাত দিয়ে আলু ভর্তা খাবে, তাই হাঁস ভুনাটাকে বসিয়ে চলে গেলাম আলু ভর্তা করতে। আলুগুলো গরম ভাতের সাথে দিয়ে দিয়েছিলাম। গরম গরম ভাতের সাথে আলু ভর্তারও জুড়ি নেই। নতুন পেঁয়াজ, নতুন কাঁচামরিচ, ধনিয়া পাতা, সাথে নতুন আলু, আর সর্ষের তেলের ঘ্রাণে জমজমাট হয়ে যায়। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।